সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা ইতিমধ্যে চলে এসেছি বাঁশবাড়িয়া প্রান্তে। এই যে দেখতে পাচ্ছেন বাঁশবাড়িয়া প্রান্তের পল্টন, এখানে গাড়িগুলো আছে, তারা কিছুক্ষণ পর নেমে যাবে। আর সন্দ্বীপ থেকে আজকে একটি মাত্র ট্রিপ দিয়েছে, সেটি প্রায় 5:30 একটু পরেই ছেড়ে এসেছে। একেবারে অল্প সময়ের মধ্যে। ওয়েদার ভালো, নদীতে কোনো ঢেউ নেই, সাগরে কোনো ঢেউ নেই, দ্রুত ফেরিটি চলে এসেছে। দেখতে পাচ্ছেন যাত্রীদের অপেক্ষা, গাড়ির অপেক্ষা। কিছুক্ষণের মধ্যেই ফেরি গুপ্তছড়া পল্টনে ভিড়ে যাবে। তবে এখনো দেখা যাক এটি সরাসরি নেমে যেতে পারে কিনা, নাকি অপেক্ষা করতে হয় জোয়ারের পানির জন্য। আশা করছি আমরা অপেক্ষা করা লাগবে না। এখানে দুইটি পল্টন, একটি পল্টন ডুবে আছে যেটি ভাটার জন্য করেছিল, সেটি জোয়ারের জন্য যেটি করা হয়েছিল সেটি ডুবে আছে। আর একটি পল্টন ভাটার জন্য করা হয়েছে, সেটি দিয়ে সম্ভবত যাত্রীরা নামতে পারবে। তো চমৎকার একটা দৃশ্য এটি। এখানে কিন্তু একটা পর্যটনের একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে বাঁশবাড়িয়া এই ফেরি ঘাটে। দেখতে পাচ্ছেন লাইটের আলোতে অনেকে এসছেন এই সন্ধ্যার এই প্রাকৃতিক মনোরম দৃশ্যটি উপভোগ করার জন্য। অনেকটা কক্সবাজারের মতোই একটা মনোরম দৃশ্য মনে হচ্ছে। অনেক নারী পুরুষ, মা বোনরা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে। পাশে যে পল্টন আছে, পল্টন ঘিরে যেই রাস্তা করা হয়েছে সেখানে তারা ঘুরতে এসছেন। এদিকে আমরা অপেক্ষায় আছি পল্টনে নামার জন্য। ও নামা যাবে পল্টনে গাড়ি। পল্টনটা পানির উপরে আছে। দারুণ দৃশ্য। আগামীকাল থেকে সকালে ট্রিপ দেওয়া হবে বাঁশবাড়িয়া থেকে 7টায়, ভোর 5টায়, বাঁশবাড়িয়া থেকে ভোর 5টায়, সন্দ্বীপ থেকে সকাল 7টায় দেওয়ার কথা আছে। অর্থাৎ ফেরি এখান থেকে গেলেই গাড়ি নামানো এবং উঠানোর মধ্যেই পরে ছেড়ে দিবে। এরপরে এই বাঁশবাড়ির প্রান্ত থেকে একটি ট্রিপ দেওয়ার কথা আছে, সেটি হচ্ছে দুপুর 1টায়।
তো দেখতে পাচ্ছেন চমৎকার পরিবেশ। এখানে বাঁশবাড়ি পল্টনে দেখতে পাচ্ছেন অনেক লোক দাঁড়িয়ে আছে। এরা কিন্তু যাত্রী না, আমার কাছে মনে হচ্ছে, যেহেতু এই মুহূর্তে ফেরি ছাড়া কোনো সুযোগ নেই বা যাত্রী পারাপারের কোনো সুযোগ নেই। যারা এখানে আছেন প্রত্যেকেই দর্শনার্থী হবেন। একটা চমৎকার দৃশ্য আসলে। আর সন্দ্বীপ প্রান্তে তো মানুষ যাতায়াত করছেন, এখানে বাঁশবাড়িয়ার মানুষ দারুণ একটা দৃশ্য পেয়েছে। আমরা আছি নামার জন্য, বেশ ভালোই লাগছে। হ্যাঁ হুজুর, আমি একটু আসলে ওই চট্টগ্রাম চলে আসছি, বুঝছেন? আমি এখন ওই চট্টগ্রামে চলে আসছি, ফেরিতে আছি এখনো। আমি কালকে আসবো তো, কালকে যাই ইয়ে করবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সমস্যা নাই, সমস্যা নাই, আমি একটা টাইম করে ইয়ে করে নেবো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, দেখতে পাচ্ছেন ফেরি পল্টনে ভিড়ানোর জন্য অপেক্ষা আছে, যাত্রীদেরকে দেখতে পাচ্ছেন। আমরা আজকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আপনাদেরকে।